শুনছো প্রিয়, গোটা মৌলভীবাজারর মানুষে যেলা কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল এন্ড কলেজরে নিঃস্বার্থভাবে ভালোবাসে, ঠিক অউলা আমিও তুমারে ভালোবাসতাম চাই। আমি কাশীনাথ কলেজর লুৎফুর স্যারর লাখান তুমার জীবন থাকি আরাইতাম নায়। আমি দেবদানী ম্যাডামর মতো সারা জীবন তুমার লাইফো থাকতাম চাই। কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল এন্ড কলেজর বর্তমান প্রিন্সিপালে যেলা কলেজরে আগলাইয়া রাখছইন, ঠিক অউলা আমি সারা জীবন আমার লাইফো তুমারে আগলাইয়া রাখতাম চাই। আমি সাত্তার স্যার আর সজল স্যারর লাখান সবসময় তুমার লগে রাগারাগি করতাম নায়। আমি তুমার লগে মনির স্যারর লাখান শান্ত আর তাসলিমা ম্যাডামর লাখান নরম স্বরে মাতমু। আমি হয়তো সামি স্যারর লাখান অত মেধাবী নায়, কিন্তু বিশ্বাস করো, আফতাব স্যারর লাখান সহজ সরল ভাষায় তুমারে বুঝানির যোগ্যতা আমার আছে। আমি হয়তো আলী আসগর স্যারর লাখান অত গুছাইয়া কথাবার্তা কইতাম পারি না, কিন্তু তুমার শত রাগ, অভিমান, জ্বালাতন সহ্য করিয়াও আমি তুমার লাইফো থাকমু। পরিশেষে স্কুলের প্রতিটা ক্লাস যেভাবে পাশাপাশি, ঠিক সেভাবেই আমি সারা জীবন তোমার পাশাপাশি থাকতে চাই। একটি বড় গাছ যেভাবে কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল এন্ড কলেজকে ছায়া দিয়ে রাখে, ঠিক সেভাবে সারা জীবন ছায়া হয়ে আমি তোমার পাশে থাকতে চাই।